যারা ইনফ্রারেড বাল্ব নিতে চান বা সিরামিক্সের বাল্বগুলো নিতে চান, অফার প্রাইজে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি থাকবে আমাদের ধামাকা কিছু অফার, অর্থাৎ প্রাইস থাকবে ধামাকা। স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে আপনারা এই ইনফ্রারেড বাল্বগুলো আজকে নিতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Afifa incubator এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, এই শীতে আপনারা আপনাদের খামার টিকিয়ে রাখার জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ নিচ্ছেন বা নিয়েছেন। অনেকেই অনেকেই আমাদেরকে বলেছেন, ভাইয়া এই যে তীব্র শীত, এই শীতে বিকল্প ব্যবস্থা কি? নর্মাল যে বাল্বগুলো আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি সেগুলো তো কেটে যায় বা সেগুলোর টেম্পারেচার বা তাপ সেরকম হয় না, তো অধিক টেম্পারেচার হবে এই ধরনের কোনো বাল্ব আপনাদের কাছে আছে কিনা? আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এই যে বংবাড়া ব্র্যান্ডের ইনফ্রারেড বাল্ব। আপনারা অনেকেই এই বাল্ব সম্পর্কে ইতিমধ্যেই জেনেছেন, আবার অনেকেই জানতে চেয়েছেন যে এই বাল্বগুলোর সুবিধাগুলো কি হয়ে থাকে। এই যে বংবাড়া ব্র্যান্ডের বাল্বগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দুইশো পঞ্চাশ ওয়াটের একটি বাল্ব। আমি যদি একটা বাল্ব হাতে নিয়ে আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এগুলো ইনফ্রারেড বাল্ব। ইনফ্রারেড বাল্বের সুবিধা হলো আপনার ওয়াট কম খাবে কিন্তু টেম্পারেচার বেশি দেবে। ধরেন আপনি বা আপনার খামারে যে দুইশো ওয়াটের বাল্ব লাগাইছেন, এই দুইশো ওয়াট যে আপনার বিদ্যুৎ বিল তুলবে, এই ইনফ্রারেড বাল্ব সেম একই বিদ্যুৎ বিল হবে। তাহলে এটা সুবিধাটা কি? এই ইনফ্রারেড বাল্বগুলোর সুবিধা হলো দ্বিগুণ তাপমাত্রা, দ্বিগুণ থেকে তিন গুণ তাপমাত্রা আপনি কিন্তু আপনি দুইশো ওয়াট বলেন বা দুইশো পঞ্চাশ ওয়াট বাল্বে আপনারা পেয়ে যাবেন। এবং এটি হোল্যান্ড টেকনোলজির একটি বাল্ব, লং লাইফ দেওয়া আছে পাঁচ হাজার ঘন্টা। আপনি এক টানা যদি পাঁচ হাজার ঘন্টা এই বাল্ব চালান তারপরেও কোনো সমস্যা হবে না। এগুলো কিন্তু হোল্যান্ড টেকনোলজির একটি বাল্ব এবং এগুলো ইনফ্রারেড বাল্ব। এই ইনফ্রারেড বাল্বগুলোর আরো বিশেষ কিছু সুবিধা আছে। বিশেষ করে শীতকালে দেখা যায় থেরাপির কাজে ব্যবহার করা হয়ে থাকে। আপনার বাসায় যদি বৃদ্ধ মা বাবা, ছোট বাচ্চা থাকে, তাদের রুম গরম রাখার জন্য কিন্তু আপনি এই বাল্বগুলো ব্যবহার করতে পারেন। তো বিশেষ করে যারা খামার করতেছেন, এই শীতে খামার টিকিয়ে রাখার জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ নিচ্ছেন, তারা কিন্তু এই বাল্বগুলো ব্যবহার করতে পারেন। এটি দুইশো পঞ্চাশ ওয়াটের ইনফ্রারেড বাল্ব। এগুলো বাল্ব কিন্তু হালকা মৃদু আলো দিয়ে থাকে, অর্থাৎ আলোগুলো হয়ে থাকে হালকা। আমি যদি একটু চালিয়ে আপনাদেরকে দেখাই। তবে আরেকটা বিষয় আপনাদেরকে বলে থাকি, এই বাল্বগুলো যারা ব্যবহার করবেন তারা কিন্তু অবশ্যই এ ধরনের সিরামিক্সের হোল্ডার ব্যবহার করবেন। আপনি যদি সিরামিক্সের হোল্ডার ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনার হোল্ডারটি নষ্ট হয়ে যাবে বা গলে যাবে, কারণ এই বাল্বগুলো তাপমাত্রা অনেক বেশি দিয়ে থাকে নর্মাল বাল্বের থেকে। তো যদি আপনি নর্মাল হোল্ডার ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার হোল্ডারটি গলে যাবে। অবশ্যই আপনারা এখানে সিরামিক্সের হোল্ডার ব্যবহার করবেন। আমি যদি একটু লাগিয়ে দেখাই কি রকম টেম্পারেচার হয়। এটা কিন্তু দুইশো পঞ্চাশ ওয়াটের একটি বাল্ব এবং বিদ্যুতের সাথে যদি সংযোগ দেই, দেখতে পাচ্ছেন আমার বাল্বটি কিন্তু জ্বলে উঠেছে, আমার বাল্বটি কিন্তু এই মুহূর্তে জ্বলে উঠেছে। এখন কিন্তু এটা তাপ হচ্ছে। এই যে তাপ হচ্ছে, এটা কিন্তু যারা বাস্তবে অর্থাৎ যারা সরাসরি আমাদের কাছ থেকে নেন বা নিয়েছেন আপনারা জানেন এটা টেম্পারেচার কত হাই, এখানে হাত ধরে রাখা যায় না, কিছুক্ষণ পরে এত টেম্পারেচার হয়। তো এটা অনেকেই বলবেন যে কতটুকু রুমের জন্য কতটুকু আপনি ব্যবহার করবেন। এই বাল্বগুলোর আপনারা যখন সেট করবেন, এইভাবে যখন আপনারা সেট করবেন, এটার লাইট অর্থাৎ এটার আলো যতটুকু ছড়ায় যাবে ততটুকু কিন্তু প্রপার টেম্পারেচার আপনারা পাবেন। এর বাইরে যদি হয় তাহলে কিন্তু আপনার ওইভাবে আর টেম্পারেচারটা যায় না। তো সেক্ষেত্রে যখন আপনি কয়েকটা বাল্ব রুমে ব্যবহার করবেন, দেখা যায় টেম্পারেচার আপনার কভার হয়ে যাবে। তো অনেকেই এই জিনিসটাই বলেন যে ভাই কতটুকু রুমের জন্য কতটুকু ব্যবহার করব। আবার যখন দেখবেন যে মুরগির তাপ হয়ে যাবে অটোমেটিকলি কিন্তু লাইট থেকে দূরে যাবে। আবার যখন তাপমাত্রা কমে যাবে রুমের, তখন কিন্তু মুরগি বা পশু পাখিগুলো অটোমেটিকলি লাইটের নিচে কিন্তু চলে আসবে। তো যখন আপনারা এগুলো সেট আপ করবেন, আপনারা দশ বাই দশ এরকম রুমের জন্য একটা করে হিসাব করে নেবেন। যদি বেশি নেন তাও পুরো কোনো সমস্যা নাই। এখন আরেকটা কাজ করতে পারেন আপনারা, যে অটো কন্ট্রোল করতে পারেন। ধরেন আপনার টেম্পারেচার যখন হয়ে যাবে বাল্বটি অটোমেটিকলি বন্ধ হবে, আবার টেম্পারেচার যখন কমে যাবে আবার অটোমেটিকলি বাল্ব চালু হবে। তো এ ধরনের যদি করতে চান তাহলে আপনাকে এ ধরনের টেম্পারেচার কন্ট্রোলার নিতে হবে। তাহলে আপনি কিন্তু এটা অটো সেট করতে পারবেন, অর্থাৎ যখন আপনার টেম্পারেচার হয়ে যাবে অটোমেটিকলি বাল্বটা বন্ধ হয়ে যাবে, আবার টেম্পারেচার কমে গেলে আবার বাল্ব চালু হবে। তাহলে আপনাদেরকে এ ধরনের একটি টেম্পারেচার কন্ট্রোলার নিতে হবে, যেটি model number X H W তিন হাজার এক। আপনি যদি এ ধরনের কন্ট্রোলার নেন তাহলে আপনার খামারের লাইটগুলো অটোমেটিকলি কন্ট্রোল হবে, অর্থাৎ যে টেম্পারেচার আপনি সেট করে দেবেন, সাধারণত বত্রিশ বা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি বা ছত্রিশ ডিগ্রি টেম্পারেচার যখন আপনার হয়ে যাবে, খামারের ভিতরে যখন টেম্পারেচার হয়ে যাবে অটোমেটিকলি আপনার বাল্বটা বন্ধ হয়ে যাবে। আবার যখন কমে যাবে বাল্ব অটোমেটিকলি চালু হবে। তাহলে আপনার বিদ্যুৎ সাশ্রয়টা হলো। তো যারা এই ধরনের অটো করবেন তারা এই ধরনের অটো কন্ট্রোলার নেবেন। এটা কিন্তু আলোটা হালকা মৃদু আলো হয়ে থাকে, যাদের আলো জনিত সমস্যা আছে তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। বিশেষ করে ডিমের মুরগির ক্ষেত্রে বলতে পারেন যে আলো হলে তো ডিমের প্রোডাকশন কমে যায়, সেক্ষেত্রে এটা কিন্তু হালকা মৃদু আলো। অনেকেই যারা আমাদের কাছে গত বছর নিয়েছে তারা কিন্তু এই বছরও নিতেছে এবং তাদের যে ফিডব্যাক আমরা জেনেছি আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই ভালো। তো যাদের দরকার এই বাল্বগুলো নেবেন। এখন যাদের দরকার আলো, যে ভাই আমার এই মৃদু আলো চলবে না, আমার আলো লাগবে, প্রপার আলো লাগবে, একদম ক্লিয়ার আলো, তারা কিন্তু এই বাল্বটি নিতে পারেন। এটা সম্পূর্ণ ক্লিয়ার আলো হবে। আমি আপনাদেরকে যদি এইটা একটু চালিয়ে দেখাই, এটা কিন্তু প্রচুর গরম হয়ে যায়। এবং এই বাল্বগুলোর আরেকটি সুবিধা হলো, এই বাল্বগুলোর যে পিছনে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু আলাদা করে কভারিং করে দেওয়া আছে যেন তাপটা বাইরে না যায়, এজন্য কিন্তু বা উপরে না যায়, এজন্য কিন্তু আলাদা করে কভারিং করে দেওয়া আছে। এখন যদি আমি এই বাল্বটি আপনাদেরকে লাগিয়ে দেখাই, এটার আলো কিন্তু হবে সাদা আলো, অর্থাৎ আপনি একদম সম্পূর্ণ আলোকিত হবে আপনার রুম। যারা এ ধরনের বাল্ব চান তারা এই বাল্বটি নেবেন। এটিও দুইশো পঞ্চাশ ওয়াটের একটি বাল্ব।
দেখেন এটাও কিন্তু অলরেডি আমার চালু হয়ে গেছে। এটার আলো নর্মাল যে এর আগে যে বাল্বটি আমরা দেখলাম এটার থেকে একটু অন্যরকম। এটা কিন্তু আলোকিত করবে, আপনার রুম দেখা যাবে, ভেতরে কি আছে সবকিছু দেখা যাবে, কিন্তু তাপটা খুবই বেশি। এটা দুইশো পঞ্চাশ ওয়াটের, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাল্ব। এগুলো ইনফ্রারেড বাল্ব বলে থাকি আমরা। যারা চান যে আমার কোনো আলো লাগবে না ভাই, একদম সোজাসুজি বাল্ব দেন, তারা নেবেন এ ধরনের সিরামিক্সের বাল্ব। এটি সম্পূর্ণ সিরামিক্সের তৈরি করা বাল্ব, এটার কিন্তু কোনো আলো হবে না, শুধুমাত্র তাপ হবে। এই বাল্বগুলোর কিন্তু টেম্পারেচার তুলনামূলক কম হয়ে থাকে, কারণ এটা আলো দেয় না এবং এটা সিরামিক্সটা গরম হয়, এরপরে তাপমাত্রা বের হয়। তো সেক্ষেত্রে কিন্তু এটা এইটার যে আলো দেবে, অর্থাৎ ইনফ্রারেড বাল্বে যেরকম আলো আপনি পাবেন, এই যে ইনফ্রারেড বাল্বে যেরকম আপনি তাপ পাবেন সেরকম কিন্তু আপনি তাপ পাবেন না। এটা দুইশো ওয়াটের, যদিও দুইশো ওয়াটের, কিন্তু এটা তাপটা খুব আস্তে আস্তে হয়। আবার এটার আরেকটা সুবিধা হলো, যখন আপনার বিদ্যুৎ চলে যাবে, এটা কিন্তু তাপটা মানে তাপ কমতে কিন্তু সময় লাগবে, অর্থাৎ আস্তে আস্তে ঠান্ডা হবে এটা, তারপরে কিন্তু আস্তে আস্তে আপনার তাপটাও কমে আসবে। তো এটার আবার আরেকটা সুবিধাও আছে। তো যাদের স্পেস কম, খাঁচায় মুরগি পালন করেন বা পাখি পালন করেন, তারা এগুলো নেবেন। আর যারা বড় প্রজেক্ট করতেছেন তারা কিন্তু অবশ্যই এ ধরনের ইনফ্রারেড বাল্বগুলো নেবেন। এটি সম্পূর্ণ ইনফ্রারেড এবং এটি দুইশো পঞ্চাশ ওয়াটের। তো যারা আমাদের কাছ থেকে নিতে চান সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। এছাড়াও সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো আজকের এই ভিডিওটি দেখে যারা অর্ডার কনফার্ম করবেন তাদের জন্য থাকবে বিশেষ অফার, অর্থাৎ একটি বাল্ব এবং একটি সিরামিক্সের হোল্ডার যারা নেবেন অফার প্রাইস থাকবে অনলি চারশো আশি টাকা। অনলি চারশো আশি টাকায় আপনারা একটি দুশো পঞ্চাশ ওয়াটের ইনফ্রারেড বাল্ব এবং একটি সিরামিক্সের হোল্ডার নিতে পারবেন। যারা শুধু বাল্ব নিতে চান এই বাল্বটির প্রাইস পড়বে অনলি চারশো বিশ টাকা। দুইশো পঞ্চাশ ওয়াটের বাল্ব অনলি চারশো বিশ টাকা এবং যারা হোল্ডার নেবেন অনলি সত্তর টাকা হোল্ডার দাম পড়বে। এবং হোল্ডারগুলো কিন্তু সম্পূর্ণ এ গ্রেডের, লোকাল হোল্ডার না। এবং যারা ইনফ্রারেড ছাড়া সিরামিক্সের নেবেন, এই যে সিরামিক্সের দেখতে পাচ্ছেন, সিরামিক্সের হোল্ডার এবং বাল্ব যারা নেবেন তাদের প্রাইস পড়বে চারশো বিশ টাকা। এবং যারা শুধুমাত্র এই সিরামিক্সের বাল্বটি নেবেন এটার প্রাইস পড়বে অনলি তিনশো পঞ্চাশ টাকা। অনলি তিনশো পঞ্চাশ টাকা দুইশো ওয়াটের একটি বাল্ব নেবেন। এবং যারা শুধু কন্ট্রোলারটি নিতে চান, কন্ট্রোলার দিয়ে অ্যাড করবেন, শুধু কন্ট্রোলারের দাম পড়বে অনলি তিনশো টাকা। একটি কন্ট্রোলারের দাম তিনশো টাকা এবং একটি বাল্ব এবং একটি হোল্ডার ইনফ্রারেড চারশো আশি টাকা। তো দর্শক, যাদের এই শীতে বিকল্প ব্যবস্থা বা এই ধরনের ইনফ্রারেড বাল্বগুলো দরকার, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা পাইকারি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ন্যূনতম কার্টুন নিতে হবে। এক কার্টুন নিলে আপনি পাইকারি দামে নিতে পারবেন। আর যারা খুচরা পর্যায়ে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, এক পিস দুই পিস আপনারা যেভাবে ইচ্ছা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে আমাদের এখানে অর্ডার কনফার্ম করার নিয়ম হলো আপনাকে অবশ্যই আগে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।